দাদা ভাবি কেমন আছে?
কি তোরা আমার মাগির সাথে করতেছিস লাভ?
বলছি একটা শাড়ি বাবা চেনো? ওটি যাই যায় একা, পানি ফেলে পিছন মারে একা।
এ ভাই, বর্তমান তো ভিডিও ভিডিও নাই, তো একটা ভিডিও বানাই।
কি ভিডিও?
শায়রি ভিডিও বানাবো। এ ভাই শুনতে শুনতে
কি বলি ঢালু ভাই,
ভাই বস আবো।
কি বলি ঢালু ভাই ক।
একটা তো ভিডিও বানা লাগছে ভাই, কোনো শায়রি শিখা মানুষ থাকলে নামটা কত ভাই?
আছে ভাই একজন।
ক নামটা?
বলছি একটা শাড়ি বাবা চেনো? ওটি যাই যায় একা, পানি ফেলে পিছন মারে একা।
শালি বলে কি রে?
তুই থাক তাহলে, আমরা তাহলে শাড়ি বাড়ার যাই।
যাও।
এ ভাই এটা নেই Shayeri Baba.
হ্যাঁ। পুষ্কর বাবা কেমন আছে?
দাদা ভাবি কেমন আছে?
কি তোরা আমার মাগির সাথে করতেছিস লাভি? পানিতে ফেলে পিছন মারে দেবো, লোকের সামনে মুখ দেখাতে পারবি না।
বাবা তোমাকে তো একটা শায়রি মনে পড়লো।
হ্যাঁ বল তাহলে শায়রিটা।
তোমার বাবা আমার বাবা, তোমার বাবা আমার বাবা, তুমি হলো একটা ভন্ড বাবা।
ওয়া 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 ওয়া। কি তুই আমাকে দেখে মনে করিস আমি ভন্ড বাবা?
হ্যাঁ,
তোমরা দুজন এটি কি বলে যাচ্ছ?
আমাকে একটা শায়রি শিখতে যাচ্ছি।
ঠিক আছে রন, মোটে একটা বস্তু আছে, তোমার দুজন কাক দেম, তাই তোমরা একদম শায়রি শিখবেন, ভিডিও ভাল করে বানবার পাবেন। রন দিয়ে আসুন, যাও মাথাটা আগা। ঠিক আছে, আজকে তাই তোমরা শায়রি শিখে যাবেন।
Shayeri Baba থাকো তাহলে।
ঠিক আছে যাও।
আমরা তাহলে যাই।